আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফিরাস হয় ঘরের বিছান নিয়া ক্যান অন্য ধান ক্ষেত রয় অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার জ্যাং জল পিপি বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমন ভাবে বদলায়া যায় কেন যায় পূর্ণিমার সান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিশ কেন রং ছটার উদ্দূরে শুকায় সিন্দুর মতির মেলা কেন হয় বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর